আসসালামু আলাইকুম। গতকালকে ঢাকা ইউনিভার্সিটি 25-26-এর এই ইউনিটের এক্সাম হয়েছে এবং এখানে ফিজিক্সের একটা অসাধারণ কোয়েশ্চেন এসেছিল চলতড়িৎ থেকে। তো কোয়েশ্চেনটাতে মেইন সমস্যাটা লাগে হচ্ছে আমাদের অজানা রোধটার কারণে। এখানে প্রশ্নটাতে চাইছে হচ্ছে যে এই যে আমাদের অজানা রোধটা আছে আর, এই রোধ দ্বারা ক্ষয়প্রাপ্ত বৈদ্যুতিক ক্ষমতা কত। এটা দেখার পরে অনেকেরই মাথায় একটা হয়তোবা ধারণা আসতে পারে যে আমরা ফার্স্টে অজানা রোধের মানটা বের করব, কিন্তু এটা করার দরকার নেই। কিন্তু এর আগে চলো আমরা আমাদের সবার প্রিয় স্টিকম্যানের অবস্থা দেখি এই কোয়েশ্চেন দেখার পরে। তো স্টিকম্যান যখন এই কোয়েশ্চেন দেখে তখন সে চিন্তা করে সবার মতোই যে আর এর মান তো নাই, ডিউ তুমি কি কখনোই ভালো হবে না। ওয়েল, ডিউ কি কখনো ভালো হবে কিনা, ইজি কোয়েশ্চেন করবে কিনা, we don't know that, but আমরা আমাদের প্রিপারেশনকে অবশ্যই অনেক বেটার করতে পারি। হোয়াটএভার। তো চলো আমরা এই ম্যাথটাকে অ্যাপ্রোচ করি এবং আমরা স্টিকম্যানকে আজকে শিখাবো যে কি করে এরকম কোয়েশ্চেন আসলে হ্যান্ডেল করতে হয়। তো দেখো যে এখানে আমাদের একটা ব্যাটারি আছে, এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ, এটা তো বোঝা যাচ্ছে। এখন বলা আছে যে একটা 6 মিলি অ্যাম্পিয়ার আমাদের কারেন্ট এখান থেকে ফ্লো হচ্ছে। তো আমাদেরকে এখন দেখতে হবে যে এই আর কর্তৃক আমাদের কি পরিমাণ বৈদ্যুতিক ক্ষমতা ক্ষয়প্রাপ্ত হয়েছে। তো ধরো এই দুইটা পয়েন্ট আমরা চিন্তা করি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এখন এটা যেহেতু নেগেটিভ প্রান্ত, সো আমরা এটাকে 0 ভোল্ট ধরতে পারি। এখন আমরা ভি অফ এটা বের করব। তো দেখো যে আমরা যদি দেখি যে এখানে 9 ভোল্ট, তো 9 ভোল্টের পরে এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তো আমরা জানি যে রোধ থাকলে আমাদের ভোল্টেজ কিছুটা হ্রাস পায়। তো দেখো আমাদের ভি অফ এ বি হবে হচ্ছে 9 minus 0.5 into 10 to the power 3 into 6 into 10 inverse 3। তো যদি এটা কেটে দিই আমরা, তাহলে আমাদের ভি অফ এ বি চলে আসে হচ্ছে 9 মাইনাস হাফ ইন্টু 6, তাহলে হচ্ছে 3, অর্থাৎ 6 ভোল্ট। তো আমরা যদি এখানে একটা ভোল্ট মিটার লাগাই, তাহলে এই ভোল্ট মিটার আমাদেরকে 6 ভোল্টের রিডিং দিবে। এখন কথা হচ্ছে যে আমাদের এখানে কি করা দরকার এখন। তো দেখো যে আর এর মান আমরা জানি না, এবং এখন দেখো কারেন্ট যখন এখান থেকে পাস হবে, এখানে একটা কারেন্ট যাবে, এটা ধরলাম I2, আর এখানে একটা কারেন্ট যাবে, এটা হচ্ছে I1। এখন আমরা যদি চাই I2টা বের করতে পারি, তো দেখো যে এখানে I2 এর মান হবে হচ্ছে I2 is equal to, যদি এখানে ভোল্টেজ হচ্ছে 6, 6 বাই হচ্ছে 3 into 10 to the power 3, অর্থাৎ 2 into 10 inverse 3 ampere, অথবা আমরা বলতে পারি 2 মিলি অ্যাম্পিয়ার। তো আমরা জানি যে এখান থেকে যখন কারেন্টটা ঢুকবে, এই 6 মিলি অ্যাম্পিয়ার এখানে একটু ভাগ হবে এবং এখানে একটু ভাগ হবে। যেহেতু I2 হচ্ছে আমাদের 2 অ্যাম্পিয়ার, তো আমরা বলতে পারি যে যদি আমরা হিসাব করি I1 plus I2, তো 6 I1 এর মান আমরা এখন বের করব, প্লাস হচ্ছে 2, অর্থাৎ I1 এর মান আসে হচ্ছে 4 মিলি অ্যাম্পিয়ার। তো 4 মিলি অ্যাম্পিয়ার হচ্ছে আমাদের I1 এর মান। এখন আমাদেরকে ক্ষমতা বের করতে হবে। তো আর কর্তৃক ক্ষয়প্রাপ্ত ক্ষমতা। এখন আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে যখন আমরা প্যারালাল একটা সার্কিটের কথা চিন্তা করি, এটা এ ধরো, এটা বি ধরো, এখন ধরো এটা হচ্ছে আর, এটা হচ্ছে 3 কিলো ওহম, যাই হোক না কেন, তো আমরা জানি যে যদি একটা প্যারালাল সার্কিট এভাবে ভোল্টেজ দ্বারা কোনো একটা কানেক্টেড থাকে, তাইলে এই পয়েন্টের ভোল্টেজ, এই দুই পয়েন্টের ভোল্টেজ এবং এই দুই পয়েন্টের ভোল্টেজ সেম থাকে। অর্থাৎ আমরা বলতে পারি যে 3 কিলো ওহম দিয়ে যে পরিমাণ ভোল্টেজ পাস হবে, ঠিক তেমনই উপরের রোডটা দিয়েও একই পরিমাণ ভোল্টেজ পাস হবে। এখান থেকে দেখা যাচ্ছে আমাদের দুই প্রান্তের ভোল্টেজ হচ্ছে 6 ভোল্ট। তাহলে আমরা বলতে পারি যে আর এর জন্য ভি হচ্ছে 6 ভোল্ট এবং আমাদের কারেন্টের মানটা কত? কারেন্টের মান আমরা বের করছি I1 is equal to হচ্ছে 4 মিলি অ্যাম্পিয়ার।
তো আমরা জানি যে পি এর সূত্র আছে একটা, P is equal to VI, কিন্তু যেখানে আমরা এখানে I1 হিসেবে চিন্তা করছি তাহলে I1 হবে, তাহলে 6 into 4 milli ampere 6 volt. এখান থেকে চলে আসতেছে 24 মিলি ওয়াট। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো কোয়েশ্চেনটা কিন্তু খুব সুন্দর ছিল এবং খুবই কনসেপচুয়াল ছিল, যার বেসিক ক্লিয়ার। মূলত এখানে সমান্তরাল শ্রেণী কানেকশনের যদি বেসিক ক্লিয়ার থাকে এই ম্যাথটা কোনো ব্যাপার না। তো চলো আমরা দেখি স্টিকম্যানকে জিজ্ঞেস করি স্টিকম্যানের কি অবস্থা এখন। হ্যাঁ, তো স্টিকম্যানও এখন আমাদের জিনিসটা একদম বুঝে গেছে, সেও বলতেছে আরে এটা তো একদমই সহজ। তো স্টিকম্যানের মতোই জটিল জটিল ফিজিক্সের কনসেপ্ট যদি খুব অল্প সময় এবং অল্প ইজিতে বুঝতে চাও এবং প্রিভিয়াসের কিছু কনসেপচুয়াল কোয়েশ্চেনগুলো ভালোভাবে বুঝতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।